মূল হিয়ারিং শুরু হওয়ার আগেই তিনটি হলফনামায় গত বছর 18 ও 20 ডিসেম্বর এবং চলতি বছরের 5 জানুয়ারি 5250 জন বিতর্কিতদের তালিকা আদালতে পেশ করেন বলে দাবি করেছেন এসএসসি চেয়ারম্যান। তিনি একটি সংবাদ মাধ্যমকে এও জানান, ওএমআর শিটটা থাকলে হয়তো আইনি জটিলতা কমত, কাজটা সহজ হতো, আইনের চোখে সেটা গ্রহণযোগ্য হয়ে উঠত। তিনি আরও অনেক কিছুই বলেছেন, পাশাপাশি এও বলেছেন আবার নতুন করে পরীক্ষায় বসতে। তিনি এত কিছু মিডিয়ায় বললেন বটে, কিন্তু প্রশ্ন হচ্ছে আদালতের রায়ের ভিত্তিতে 5250 জন অযোগ্য বা এসএসসি চেয়ারম্যানের ভাষায় বিতর্কিত প্রার্থীদের কারণে যে প্রায় 19,000 যোগ্য প্রার্থীর চাকরি চলে গেল, তার দায় কে নেবে? একই সঙ্গে এটাও স্বীকার করতেই হবে, পশ্চিমবঙ্গ সরকারের এসএসসি বোর্ড কার্যত স্বীকার করে নিচ্ছেন দুর্নীতির পথেই 5250 জনের চাকরিতে নিয়োগ হয়েছিল। আর তাই যদি হয় তাহলে সরকারের নিশ্চয়ই দায় থাকে যারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ওএমআর কারচুপি করে চাকরি দিয়েছিলেন তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া, যাতে আগামী দিনে সেই মুখগুলো ও তাদের দোসররা এমন কাজ করতে দুবার ভাবেন। যারা জোর গলায় দাবি করছেন তারা কোনো দুর্নীতির পথে নয়, স্বচ্ছতার সঙ্গে উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েও এই মুহূর্তে অন্যের পাপে নিজের চাকরি হারিয়েছেন, তারা সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন ন্যায় বিচারের প্রত্যাশায়। এ বিষয়ে তাদেরই একাংশ আরামবাগে একটি স্কুলে সমবেত হয়ে আরামবাগ টাইমসকে কি বললেন শুনুন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রামমোহন যে বালিকা বিদ্যালয় আরামবাগে, সেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী এবং মানে সদ্য যারা চাকরি হারা মানে উচ্চ ন্যায়ালয়ের আদেশ বলে, এবং তারপর তারা এখানে সবাই জড়ো হয়েছেন। এর আগে বেশ কয়েকদিন ধরেই তারা জড়ো হয়েছেন। আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। প্রথমে একটু জানতে চাইছি যে আপনারা আজকে এই যে এই জায়গায় বসেছেন এবং আপনারা পেপার রেডি করছেন দেখছি, আপনারা কি উদ্দেশ্যে আজকে সবাই হাজির হয়েছে?
আমরা যে সমস্ত যোগ্য প্রার্থী আছি, আমরা সেই সমস্ত যোগ্য প্রার্থীদের ডকুমেন্টসগুলো আমরা এখানে জোগাড় করছি, যাতে করে আমরা এসএলপি করতে পারবো। আমাদের মধ্যে কোনো অভিযোগ নেই। আমাদের যে লিস্ট আছে এখানে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সিবিআই কোনো অভিযোগ দেখাতে পারেনি, এসএসসি দেখাতে পারেনি। তাই আমরা আমাদের সমস্ত যোগ্য প্রার্থীদের এখানে আমরা তথ্য সংগ্রহ করছি। এখানে আমরা 100 থেকে 150 জন আছি।
আচ্ছা, এখানে বলতে এটা কি আরামবাগ মহকুমায়?
না, শুধু আরামবাগ মহকুমা নয়, আমাদের তারকেশ্বর, আরামবাগ, খানাকুল, গোঘাট, বাঁকুড়া, কোতুলপুর, এই সমস্ত যারা আসছে তাদেরকে আমরা নিচ্ছি এখানে।
আচ্ছা, এখন এই যে যোগ্য প্রার্থী, এই যোগ্য মানে আপনাদের যাদের চাকরি গেছে, যারা আপনারা বলছেন যে আপনারা হচ্ছেন যোগ্য, এখন এই যোগ্য এবং অযোগ্য এই ভাগটা করবে কে? এসএসসি তো? তারা এখনো পর্যন্ত আপনাদের কাছে সেরকম কোনো মানে সদর্থক বার্তা দিতে পারেননি যে যদিও তারা একটা আশার আলো দিয়েছেন আপনাদেরকে যে এই ভাগটা করে দেবেন, যারা যোগ্য সেই ভাগটা করে দেবেন। এখন এই ভাগটা করতে গিয়েও যদি আবার নতুন কোনো দুর্নীতির মানে শিকার হন আপনারা, যে আপনারা যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন তাদেরকে বাদ দিয়ে দেখা গেল যারা অযোগ্য প্রকৃতই তাদেরকে যোগ্য বলে মানে ওরা প্রমাণ করে দিলেন, এমনও তো সম্ভাবনা আছে, এড়িয়ে যাওয়া তো যায় না।
আমরা আমাদের যোগ্যতার প্রমাণ নিজেরা দিতে পারবো না। পরীক্ষা নিয়েছিল এসএসসি, এসএসসির সেই খাতা সমস্ত এসএসসির কাছেই আছে। আমাদের সমস্ত ওএমআর, একাডেমিক, ইন্টারভিউ নাম্বার ওখানেই সমস্ত আছে। আমাদের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ আনতে পারেনি যে এখানে আছে ভুল। ওরা যে নাম্বার 2 থেকে 52 করেছে, 0 থেকে 53 করেছে, কাউকে র্যাঙ্ক জাম্পিং করেছে, সেখানে 19,000-এর কিন্তু কোনো অভিযোগ নেই, 19,000-এর কোনো অভিযোগ নেই, শুধুমাত্র ওই 5,000 প্লাসের অভিযোগটা আছে। আমরা সুপ্রিম কোর্টে সেটা প্রমাণ করব, তাই সোমবার আমাদের এসএলপি আছে।
আচ্ছা, একদমই ঠিক বলছেন যে কারণ আপনারা যারা অন্যের পাপে আপনারা কেন শাস্তি ভোগ করবেন, এটা একদমই বাস্তব। কিন্তু আপনারা কি সত্যিই আশাবাদী এসএসসি ওএমআর লিস্ট আমরা যেটা শুনেছি নষ্ট করে দেওয়া হয়েছে? তো একটা জিনিস একটু আমাদেরও অবাক লাগছে, যে সিট নষ্ট করে দেওয়া হয়েছে তো সে সিট আবার হঠাৎ কেমন করে, এমনকি যে পেন ড্রাইভে নাকি রাখা ছিল সেটাও নাকি নষ্ট করে দেওয়া হয়েছে, এমনটাই আমরা বিভিন্ন মিডিয়া মারফত আমরা এই সূত্রগুলো জানতে পারছি। কিন্তু আপনারা এখন কি করে বুঝবেন যে যেটা উধাও হয়ে গেছে সেটা আবার কোন ম্যাজিকে চলে আসবে?
দেখুন, পরীক্ষা দিয়েছিলাম আমরা, ওএমআর রাখার দায়িত্ব আমাদের নয়, খাতা রাখার দায়িত্ব আমাদের নয়। সুতরাং সেক্ষেত্রে কমিশন বুঝবে, এসএসসি বুঝবে যে কীভাবে সে খাতা দেখাবে তারা, কীভাবে এর দায়ভার কিন্তু আমরা কোনোভাবে নিতে চাই না। স্যার, ওখান থেকে কমিশন থেকে 25,000-এর মতো ওএমআর পাবলিশ করেছিল, সেই ওএমআর আমাদের কাছে আছে এবং সেই ওএমআর আমাদেরই ওএমআর, কারণ অ্যাডমিট কার্ডে যে সাইন আছে ওএমআরের সেই সাইনই আছে। সুতরাং ওই যে ওএমআর, ওগুলো সম্পূর্ণ আমাদেরই ওএমআর, কেউ অস্বীকার করতে পারবে না।
হ্যাঁ, আপনাদের ওএমআর, কিন্তু সেটা যদি ওরা নষ্ট করে দেন তাহলে নতুন করে তারা কোন ম্যাজিকে আবার তৈরি করবেন?
না, সেই ওএমআর তো আছে, ওয়েবসাইটেও আছে, আমাদের কাছেও আছে, নষ্ট করার তো প্রশ্ন এখানে আসছে না। ওখানে স্ক্যান কপি আছে, ওখানে এসএসসির ওয়েবসাইটে স্ক্যান কপি আছে, সে ওরা আপলোড করেছিল, সেখান থেকে আমরা ডাউনলোড করেছি এবং আমরা দেখেছি ওই ওএমআরটা আমাদেরই ওএমআর। কারণটা এটাই, আমরা বলতে চাই যে ওএমআরের যে সাইনটা আছে,
একটা ওএমআর লিস্ট আমরা দেখতে পাচ্ছি।
এটা আপনি দেখতে পারেন, এটা হচ্ছে আমার নাম শেখ রফিকুল হোসেন। হ্যাঁ, দেখুন আমার সাইন আছে এখানে, আমার সিগনেচার আছে, এটা আমার রোল নম্বর, আমার ওএমআর, আমার সিগনেচার, আমার ইনভিজিলেটর, এই যে সিগনেচার, এই সিগনেচারটা আমার অরিজিনাল অ্যাডমিট কার্ডের যে সিগনেচার তার সঙ্গে মিলে যাচ্ছে। সুতরাং আমি দাবি করছি এটাই আমার ওএমআর। সিবিআই যে ওএমআর উদ্ধার করেছে সেই ওএমআরটা এটা আমার অরিজিনাল ওএমআর এবং এটা আমারই হাতের লেখা এবং আমার অ্যাডমিটের সাইনের সঙ্গে ইনভিজিলেটরের যে সাইন, সেই সাইন কিন্তু মিলে যাচ্ছে।
হ্যাঁ, বলুন বলুন।
সুতরাং আমি যে অযোগ্য এটা কোনোভাবেই প্রমাণ করা যায় না।
ঠিক আছে, আমি যোগ্য নয়, আমি হচ্ছে যোগ্যতম। এসএসসি এত বহুমুখী দুর্নীতি করেছে, 17 রকমের দুর্নীতি করেছে, তারপরেও আমি আমার চাকরিটা হাসিল করেছি। সুতরাং আমি যোগ্য নয়, আমি হচ্ছে যোগ্যতম।
একদমই তাই, যে আপনারা যেটা দেখাচ্ছেন। হ্যাঁ, আপনি কি বলছেন বলুন।
এই যে ওএমআরটা মাস্টারমশাই দেখালেন, এই ওএমআরটা যখন অ্যান্সার কি অনুযায়ী ক্যান্ডিডেট পাওয়ার পর এটাকে তিনি নিজের বাড়িতে মূল্যায়ন করেছেন। ওএমআরটা সিবিআই যেটা দিয়েছিলেন এসএসসিকে, তারা বোর্ডে দিয়েছিলেন, ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করেছি। তো সেখানে যে রেসপন্স আছে, সেই রেসপন্স অনুযায়ী যত লিখিত নাম্বার সার্ভারেতে দেওয়া আছে, এই ওএমআরটাকে উনি ব্যক্তিগতভাবে আমি আমারটাকে চেক করে ততটাই কিন্তু লিখিত নাম্বার হচ্ছে পাওয়া যাচ্ছে। তাহলে লিখিত নাম্বার এবং ইন্টারভিউয়ের নাম্বার এইভাবে যে টোটাল যেটা হয়েছিল এবং একাডেমিক মিলিয়ে, সেখানেও কিন্তু ওই ওএমআরে যা প্রাপ্ত নাম্বার, যা রেসপন্স অনুযায়ী সেটাও একই হচ্ছে। এখানে তাহলে তিনটে পয়েন্ট হচ্ছে, ওএমআরে সমস্ত কিছু ম্যাচ করে যাচ্ছে এবং এটা অবিকৃত। দ্বিতীয় নম্বর, এখানে সেকেন্ডারি কপি হিসাবে যিনি ইনভিজিলেটর তার যে সিগনেচারটা রয়েছে সেটার প্রাইমারি কপি হিসাবে অ্যাডমিটের কাউন্টার পার্টেও সেটা রয়েছে, সুতরাং সেটা হচ্ছে প্রাইমারি এভিডেন্স। এবং এই রেসপন্স অনুযায়ী যে নাম্বার হওয়া উচিত, ব্রেকআপ লিস্ট যেটা এসএসসি প্রকাশ করেছিলেন মহামান্য আদালতের নির্দেশনামা অনুযায়ী, এখানের রেসপন্স অনুযায়ী সেই নাম্বারও ম্যাচ করে যাচ্ছে। এই তিনটি ক্ষেত্রে এবং পাঁচটি সংস্থা টোটাল মানে পিটিশনার থেকে আরম্ভ করে আমাদের বিরুদ্ধে কেউ কোনো রকম অভিযোগ আজ পর্যন্ত দায়ের করেননি। এবং এই যে লিস্ট, ব্রেকআপ লিস্ট প্রকাশ হয়েছিল, সেটাকে কিন্তু সিবিআই চ্যালেঞ্জও করেননি। ব্রেকআপ লিস্ট আজকে এক বছর আগে প্রকাশ হয়েছিল, সেই নাম্বারে কোনো ক্যান্ডিডেটের নাম্বার যে ম্যালপ্র্যাকটিস আছে সেটা সিবিআই চ্যালেঞ্জও করেননি, পিটিশনারও চ্যালেঞ্জ করেননি। কিন্তু এটা অবাক বিষয়, হঠাৎ করে সেই তালিকাকেও বাতিল করে দেওয়া হয়েছে। এটাই খুব চমকপ্রদ বিষয়।
এখানে আমাদের পরিষ্কার একটা বক্তব্য আছে যে আমাদের দেশের একটা আইন আছে, তো আইন অনুযায়ী আপনি কোনো অযোগ্যকে শাস্তি দিতেই পারেন, অবশ্যই দেবেন, কিন্তু কোনো একজন যোগ্য প্রার্থীকে আপনি শাস্তি দিতে পারেন না। আমাদের এখানে অনেক যোগ্য প্রার্থী আছে এবং তারা খুবই অসাধারণ ছেলে মেয়ে এখানে, যারা র্যাঙ্ক করেছে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, জয়েন্টে। এখান থেকে দায়ভার চেয়ারম্যান আজ এক বলবে, কাল এক বলবে, আজ এক চেয়ারম্যান বসছে, কাল পাল্টে অন্য একটা চেয়ারম্যান বসবে, সে একরকম কথা বলবে। এর দায়ভার তো আমাদের নয়, তাদেরকে ঠিক করতে হবে যে কারা যোগ্য কারা অযোগ্য। এখানে সমস্ত লিস্টই এখানে আছে, অবশ্যই স্যারদের কাছে লিস্ট আছে। তাই আমরা চাইবো যে ওনারা যত সম্ভব, যত দ্রুত সম্ভব ওই লিস্টটা পাবলিশ করুক যে কারা যোগ্য কারা অযোগ্য।
আচ্ছা, আপনারা যেটা দাবি করছেন যে আপনারা এবং রফিকুল বাবুও বললেন যে আমরা হচ্ছে যোগ্য নয়, যোগ্যতম। এই এতটা কনফিডেন্সের সঙ্গে আপনারা কথাটা বলতে পারছেন কারণ আপনারা নিজেদের প্রতি আত্মবিশ্বাস আছে। কিন্তু যে জিনিসটা যে আপনারা যেটা বলছেন সবই ওদের কাছে আছে। আজকে এত মানে আপনারা তো এই সাসপেন্সটা তো আজকেই নয়, আপনারা বেশ কিছুদিন ধরেই এটা ভুগছেন যে আপনাদের কি হয়, এবং আপনারা সুপ্রিম কোর্ট পর্যন্ত অপেক্ষা করছিলেন, কিন্তু তারপরও রেহাই পেলেন না, আপনাদের চাকরিটা গেল। তো অথচ এটা কিন্তু এসএসসি আগেই দিতে পারতো। তাহলে তাদের কাছে লিস্ট থাকা সত্ত্বেও তারা যে দিলেন না, এবং আজকে তারা ঠিক ভোটের মুখে যখন নির্বাচন একদম নাকের ডগে, তখন তারা বলছেন যে এই লিস্টগুলো তারা দেবেন। এটা না, এটাও কি এক প্রকার আবার আপনাদের সঙ্গে নতুন করে কোনো ভাঁওতা হবে?
দেখুন, আমাদের সুপ্রিম কোর্টের প্রতি ভরসা আছে, আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছি, এসএলপি আমাদের আছে সেখানে সোমবার দিনে, আমরা অবশ্যই দৃঢ় বিশ্বাস আছি। আর এসএসসি আমাদেরকে আশ্বাস দিয়েছে চেয়ারম্যান, আমাদের যে ওই আমাদের 3 তারিখ সম্ভব, 3 তারিখ আমাদের যে অভিযান ছিল সেখানে চেয়ারম্যান আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমরা আমাদের লিস্ট সেখানে দেখাবো যে কারা অযোগ্য।
তাহলে এতদিন দেখাননি কেন? তারা জানতেন না? তারা যখন এই পরিস্থিতি দেখছেন, তাহলে তারা এতদিন কেন আপনাদের জীবন নিয়ে ছেলেখেলা খেললেন? এমন একই সাথে আপনাদের যে স্কুলে যারা, যেখানে আপনারা টিচার, সেই জায়গা এবং সেই এলাকা, সব জায়গায় তো আপনাদেরকে অনেকটা লুজারও করা হচ্ছে। এইটা এই এসএসসি তারা আজকে বলছে দিতে পারবে, দেখাবো, তখন কেন পারেনি?
এসএসসি তো একটা প্রক্রিয়া, বিভিন্ন সময়ে বিভিন্ন চেয়ারম্যান এসেছেন। বিগত দিনে চেয়ারম্যানটা হয়তো কিছু ভুল করে গেছে, নতুন যিনি চেয়ারম্যান এসেছেন তিনি হয়তো ভেবেছিলেন যে ওনার ভুলটাকে যদি একটু রাগঢাক করে যদি একটা লিস্ট দেওয়া যায়, উনি হয়তো ভেবেছিলেন যে কোনো রকমভাবে অযোগ্য লোককে যদি বাঁচিয়ে দেওয়া যায়, কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে কোনোভাবেই আর অযোগ্যদের বাঁচানোর রাস্তা নেই। সুতরাং এখন এসএসসি তার স্ট্যান্ড পয়েন্ট জানিয়েছে আমাদেরকে। কালকের আন্দোলনের ফলে ওনারা বলেছেন আমরা যোগ্য এবং অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্টে তুলে দেবো। আমরা ওনাদের এই কথাতে আশ্বস্ত হয়েছি এবং আমরা এখন দেখতে চাই সোমবার আমাদের এসএসসি কী করে, তার উপর আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ জানাবো।
আচ্ছা, উনি কি বলছেন?
এসএসসি একটি স্বশাসিত সংস্থা, তাদের যে চেয়ারম্যান হন বা অন্যান্য পদে আছেন সেই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতাই নেই। আমরা ক্যান্ডিডেট, তাদের যে শর্ত সেই শর্ত অনুযায়ী আমরা কোয়ালিফাই করলে তবেই তারা আমাদের মনোনয়ন দেন, চাকরি দিয়ে থাকেন। এখন আমাদের ওএমআর প্রিজার্ভেশন থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টে মুভ করা সেটা তাদের দায়িত্ব। কিন্তু এখন সিবিআই তদন্তের পরে আমাদের যে তথ্যগুলো, আমাদের তথ্যগুলো আমাদের হাতে এসে গেছে, যেগুলো আমাদের একেবারে কোনো রকম সংশয়হীনভাবে আমরা সেইগুলো নিয়ে ন্যায়ালয়ের কাছে বিচার চাইতেই পারি। সেক্ষেত্রে এসএসসি স্ট্যান্ড পয়েন্টটা আমাদের বিচার্য বিষয় নয়, অবশ্যই সেটা ম্যাটার করে। কিন্তু আপনার প্রশ্ন অনুযায়ী যদি আমি ধরেও নিই, যদি ধরে নিই যে এসএসসি দুর্নীতিগ্রস্ত বা কারুর প্রেসারে দুর্নীতিগ্রস্ত, তার দায়ভার তো আমি নেব না, যার দায়ভার তিনি বহন করবেন। আমি ছাত্রাবস্থায় অধ্যয়ন করা আমার দায়িত্ব ছিল, যুবক অবস্থায় সমাজে সামাজিক রূপে বেঁচে থাকা আমার দায়িত্ব ছিল। যেভাবে নাগরিকত্ব পেয়েছি সেইভাবে আমি আমার নাগরিক দায়িত্ব পালন করে চলেছি। আজ পর্যন্ত কোনো পুলিশ কেস বা ইত্যাদি কিছুই নেই এবং এই প্রথমবার এসএসসি পরীক্ষায় মেডিকেল এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চাকরি নির্ধারিত হয়েছে। সুতরাং এত কিছুর পরে যে এই দিনটা আসবে এটা আমরা ভাবিনি। সুতরাং আমরা কোনো সংস্থাকে দায় দিতে চাই না। এখন আমরা নিজেদের যে দায়িত্ব সেইটুকু পালন করছি এবং আমরা নিশ্চয়ই ন্যায়ালয়ের উপর ভরসা রাখব।
আচ্ছা, এটা করতে গিয়ে ওরা যদি এটা করেন যে এমনও তো হতে পারে যারা অযোগ্য, যাদের কারণে আপনাদের জীবনটা আজকে মানে বীতশ্রদ্ধ অবস্থা হয়ে গেছে, অনেকেই মানে জীবন যন্ত্রণায় ভুগছেন, এখন এই চিহ্নিতকরণটা যদি ওরা না করে সবাইকে যোগ্য করে দেয় এই সুযোগটা নিয়ে, এমন তো হতে পারে যে এই ৫,০০০কে আদৌ তারা ভাগ করবেন কিনা, কারণ আপনারা তো জানেন না কারা অযোগ্য, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেটা তো আপনারা জানেন না। আপনি দেখলেন হয়তো আপনার পাশের সিটে যে অযোগ্য যার চাকরি গেছে সেও বহাল তবিয়তে, হয়তো আপনারা আলাদা মানে ব্যক্তিগতভাবে জানেন, কিন্তু আপনারা দেখলেন যে সেও দিব্যি যোগ্যের লিস্টে ঢুকে গেছে, এমন তো হতে পারে। সেখানে ন্যায় বিচার কতটা হবে আশা করি?
দেখুন, ন্যায় বিচারের দায়িত্বে যারা আছেন, ভারতবর্ষের তদন্তভারের জন্য একটা এলিট সংস্থা সিবিআই রয়েছে, তো সেখানে তার উপর প্রশ্নচিহ্ন দেওয়াটা আমাদের উচিত নয়। আমরা শিক্ষকের মতো আচরণ এবং বক্তব্য থাকাটা উচিত, তো সেটাই রয়েছে। আমার পাশে যিনি রয়েছেন তিনি যে দুর্নীতিগ্রস্ত এটা বলার এখতিয়ারও কিন্তু আমার নেই, কারণ নিয়োগকারী সংস্থা তাকে যদি ক্লিন চিট দেন, সর্বোচ্চ আদালত যদি তাকে ক্লিন চিট দেন, এ কথা বলাটা এথিক্যালও নয়। বরঞ্চ আমি আমার যে সমস্ত দায় দায়িত্ব ছাত্রাবস্থা থেকে পালন করে এসেছি, এখন নাগরিক হিসাবে এবং চাকরি হারা বা যাই বলুন যেটা বলবেন, সেই হিসাবে আমি আমাকে প্রমাণ করার চেষ্টা করব। আমার পাশের জনকেও সেই ন্যায়পথেই পরামর্শ দেবো এগিয়ে যাওয়ার জন্য। যারা দুর্নীতি করেছেন তাদের অন্তর্যামী জানেন, তারা জানেন, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কোনো বিভাজন হতে পারে এই ধরনের কোনো বক্তব্য এই মুহূর্তে কারোর বিরুদ্ধে বলবো না, কারণ কারোর ক্ষেত্রে ভুল হতে পারে। তো আজকে যাদের বিরুদ্ধে
এই বিভাজন প্রশ্নে আপনার কাছে একটা জানতে ইচ্ছা হচ্ছে যে যারা এতদিন রাস্তায় বসে আছেন, যোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি পাননি, কি মনে হয় তাদের প্রতিও কি ন্যায় করা উচিত?
দেখুন, একটা বিষয় আমি বলি, যদি আজকে আমি ওই রাস্তায় বসে থাকতাম ওয়েটিং লিস্ট থেকে বা ওটা থেকে, তাহলে সেক্ষেত্রে যদি দেখা যায় প্যানেলের মধ্যে কোনো ব্যক্তির নাম্বার কম আছে আর অন্য ব্যক্তি যিনি চাকরি পাননি তার নাম্বার বেশি আছে, স্বাভাবিকভাবেই নৈতিকতার দিক থেকে তো এটা বলাই যায় যে তাদের যিনি বেশি তিনি চাকরির জন্য যোগ্য, যার কম তার চাকরির জন্য যোগ্যতা নয়। এখন যারা রাস্তায় বসে আছেন আমরা তাদেরকে একটুও ছোট করছি না, তারা আমাদেরই হয়তো বন্ধু বান্ধব, আমাদেরই সহপাঠী হবেন, কিন্তু এটাও তো ঠিক যেমন প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে রাস্তায় বসে না থেকে আদালতে আসা, রাস্তায় বসে থাকাটা কি সঠিক পদ্ধতি গণতান্ত্রিক দেশে? এখানে তো নির্দিষ্ট আইন কানুন রয়েছে, ওনারা যদি সেই পথে আসতেন এবং সব রকম সহযোগিতা পেতেন, আমি কিন্তু ওনাদের উপর সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই কথাটা বলছি, তো তাহলে হয়তো আজকে কাউকেই এতটা কষ্ট বা দুর্ভোগ ভোগ করতে হতো না। তারা তাদের যোগ্যতার প্রমাণটা, যারা যোগ্য অযোগ্য বিচার তো হয় আদালতে গিয়ে শেষ পর্যন্ত, ওখানে আসতেন তাহলে ঠিক হতো বোধহয়।
একেবারে খুব মানে অত্যন্ত বাস্তবসম্মত কথা বলেছেন। আর আরেকটা জিনিস আমি লক্ষ্মীবাবুর কাছে আপনাদের আরামবাগ মহকুমায় কতজন এই যন্ত্রণার শিকার?
আপাতত আমরা যে ডকুমেন্টস কালেকশন করেছি, আগের দিনে করেছি আমরা 108 জন, আর আজকে হয়তো কিছু হবে। তো আমার মনে হয় নিয়ার অ্যাবাউট 200-র আশেপাশে স্টুডেন্ট আছে, শিক্ষক শিক্ষিকা আছেন যারা এইরকম শিকার হয়েছেন।
শিকার হয়েছে। মানে তারা কি সবাই যোগ্যের লিস্টটা পেয়েছেন না যোগ্য?
হ্যাঁ, আমরা যতগুলো ক্যান্ডিডেটের ডকুমেন্টস জমা নিচ্ছি, প্রত্যেকের ডকুমেন্টস ভেরিফাই করে নিচ্ছি, তাদের ওএমআর চেক করে নিচ্ছি, দেখছি সিবিআইয়ের কোথাও কোনো লিস্টে, ফেক লিস্টে তাদের নাম আছে কি না, আমরা চেক করেই জমা নিচ্ছি। আমরা বলতে পারি আমরা যতগুলো ডকুমেন্টস জমা নিয়েছি, এখানে প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা সবাই যোগ্য। যোগ্য শুধু বলবো না, আমি বলবো তারা যোগ্যতম, কারণ তারা এত দুর্নীতির পরেও চাকরি পেয়েছে।
সম্ভবত যারা অযোগ্য এবং অসাধু পথে চাকরি পেয়েছেন, সম্ভবত তারা আপনাদের সঙ্গে যোগাযোগও করবেন না।
না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেও তাদেরকে আমরা কোনোভাবেই নেবো না, কারণ আমরা চাই যারা যোগ্য, যাদের ওএমআর ঠিক আছে, যারা সঠিক পদ্ধতিতে পরীক্ষা দিয়েছে, যারা সঠিক নিয়ম মেনে চাকরি পেয়েছে, তারাই আমাদের সঙ্গে থাকবে।
একেবারেই।